নমস্কার, আমি বিপুল। আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। আজকের ভিডিওতে 1972 থেকে 1990-এর যে ডেফিনেটিভ কপার নিকেল মেটালের 25 পয়সার কয়েনগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই কয়েনগুলোর বিস্তারিতভাবে জানকারি দেব। 1972 থেকে 1990 যতগুলো মিন্টের কয়েন আছে, প্রত্যেক সালের আর প্রত্যেক মিন্টের কয়েনগুলো ধরে ধরে আপনাদের দেখাবো 2025-এর কয়েন বুক থেকে, আর দাম জানাবো। এর আগের ভিডিওতে কিছু 10 টাকা দামি নোটের জানকারি দিয়েছি। এই নোটগুলো ব্রিটিশ ইন্ডিয়া আমলে জর্জ ফাইভ শাসনকালে 1925 থেকে 1935-এর মধ্যে ছাপিয়েছিল। এই নোটগুলো খুব দামি নোট, 50,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত দাম আছে। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আর আরেকটা কথা, আমার শরীর খুব একটা ভালো নেই বলে আপনাদের কমেন্টের কয়েনের উত্তর এই ভিডিওতে দিতে পারলাম না, আর আমি ফেসও দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত আমি। এর পরের ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর আমি দেব আর আমার ফেসও আমি ভিডিওতে দেব। আর আপনারা যারা কয়েন বিক্রি করতে চান আর যারা কয়েন কিনতে চান, যারা বায়ার আছেন তাদেরকেও আমি বলছি, আমার থ্রু যদি আপনারা কয়েন কিনতে চান তো আমার যে ফোন নাম্বার আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।
আমাকে ফোন করতে হলে রাত 8টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন, তার আগে দয়া করে ফোন করবেন না, কারণ আমি ব্যস্ত থাকি। রাত 8টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন। আর আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন, শুধু হোয়াটসঅ্যাপে ছবি পাঠালেই হবে না, আপনাকে একবার আমাকে ফোন করতে হবে রাত 8টা থেকে 10টার মধ্যে, কারণ আমার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপে ছবি আসে, যার কারণে সবার হোয়াটসঅ্যাপ আমি দেখতে পারি না। যারা ফোন করেন তাদেরই আমি দেখি। তো আপনারা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আমাকে রাত 8টা থেকে 10টার মধ্যে একবার ফোন করবেন। তো আসুন এবার দেখা যাক 1972 থেকে 1990-এর যে 25 পয়সার কয়েনগুলো আছে, 2025-এর কয়েন বুকে কত দাম লেখা আছে। 1972 থেকে 1990, মেটাল কপার নিকেল, ওয়েট ওজন 2.5 গ্রাম, ডায়ামিটার সাইজ 19 mm, শেপ সার্কুলার। 1972 সালে এই 25 পয়সার কয়েনগুলো বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিন্ট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্কগুলো মনে রাখবেন, বম্বে মিন্টের হলে 1972-এর নিচে ডায়মন্ড হবে, কলকাতা মিন্টের হলে 1972-এর নিচে কিছু হবে না, প্লেন থাকবে। আর 1972-এর নিচে যদি 5 পয়েন্ট স্টার থাকে মিন্ট মার্ক, তো সে কয়েনটা হায়দ্রাবাদ মিন্টের হবে। 1972-এর বম্বে মিন্টের এই 25 পয়সার কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। ক্যাটাগরিগুলো মনে রাখবেন। বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা। ফাইন কন্ডিশনে এখানে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। আর আপনাদের আরেকটা কথা বলে দিই, কমন ক্যাটাগরির কয়েন যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে আর কেউ যদি নিতে চায় তাহলেই আপনার বিক্রি হবে।
তাছাড়া আপনার কমন ক্যাটাগরির কয়েন বিক্রি হবে না, মনে রাখবেন। কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, ভেরি ফাইন কন্ডিশনের দাম 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, ভেরি ফাইন কন্ডিশনের দাম 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা। 1973 সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। 1973-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরি। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা 1973-এর, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, 1973-এর, দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা। 1974 সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1974 সালে। ডেটগুলো মনে রাখবেন। 1974-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। 1974-এর বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, 1974-এর, দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, 1974-এর, ভেরি ফাইন কন্ডিশনের দাম 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা। 1975 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। 1975-এর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। 1975-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা। 1976 1976 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1976-এ। 1976-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির 1976 সালের। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন 1976-এর, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 40 টাকা। 1977 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল, আর 1977-এর তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। ডেটটা ভালো করে দেখে নিন, 1977 কয়েনটা দেখে নেবেন। 1977-এ যদি কয়েন থাকে, তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 50 টাকা করে। 1977-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 1978 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল, আর তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1978 সালের। 1978 সালের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 1979 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকেই ছাপিয়েছিল, আর তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির 1979-র। বোম্বে মিন্টের আর কলকাতা মিন্টের 1979 সালের কয়েনগুলোর সেম দাম লেখা আছে, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা।
1980 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1980। 1980-র বম্বে মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কেয়ার ক্যাটাগরির। 1980-র বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 12,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25,000 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 40 থেকে 50,000 টাকা পর্যন্ত দাম আছে ইউএনসি কন্ডিশনে। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা। 1981 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল 1981-তে। 1981 তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। 1981-র বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 250 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 1982 সালে বোম্বে, কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল 1982 সালে। দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরি 1982-র। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 1982-র বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। 1983 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। 1983-র নিচে কোনো মিন্ট মার্ক হবে না। কলকাতা মিন্টের দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 70 টাকা। 1984 1984 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল 1984। 1984-র বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো বর্তমান রেয়ার ক্যাটাগরির। 1984-র নিচে 5 পয়েন্ট স্টার থাকতে হবে। বোম্বে, কলকাতা 84-র কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 300 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে 3500 টাকা দাম। ফাইন কন্ডিশনে থাকলে 50 থেকে 100 টাকা পর্যন্ত দাম পাবেন। 1985 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, ওটাবা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। ওটাবা মিন্টের মিন্ট মার্ক কী হবে? 1985-র নিচে যদি সি লেখা থাকে তো সে কয়েনটা হবে ওটাবা মিন্টের, মনে রাখবেন। তো 1985-র বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির, আর ওটাবা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির। 1985-র বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 250 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, ভেরি ফাইন কন্ডিশনে দাম 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। ওটাওয়া মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 15 টাকা। 1986 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল, আর 1986-র 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির। 1986-র বোম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 15 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম 1986-র ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা। 1987 সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল, আর 1987 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন।
বম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম 1987-র। ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 15 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা। 1988 সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল। আর 1988-র 3 মিনিটের কয়েনগুলোর কমন ক্যাটাগরির 1988-র। বম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 15 টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে 20 টাকা। 1989 সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল। 1989 ডেট ভালো করে দেখে নিন। বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির। 1989-এর বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, ভেরি ফাইন কন্ডিশনে 2500 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5000 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 10,000 টাকা দাম। আপনার কাছে যদি ফাইন কন্ডিশনে থাকে 800 থেকে 1000 টাকা পর্যন্ত দাম পাবেন, কারণ রেয়ার ক্যাটাগরির কয়েন। 1990 শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 1989-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির, আর 1984 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির, আর 1980-র বম্বে মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। মনে রাখবেন।
আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।